সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত বন্ধুরা ডিমটা আগে থেকে ভেজে নিয়েছি কিছু মনে করবেন না যেহেতু হাতে ব্যথা বলে আস্তে আস্তে ডিমটা ভাজা আপনাদের দেখাবো ওই জন্য ডিমটা ভেজে নিয়েছি এখানে আছে পাঁচটা ডিম শুধু লবণ দিয়ে ভেজে নিয়েছি আর বানানো হচ্ছে ডিম পোস্ত তার জন্য এখানে নিয়ে নিয়েছি আপনার পেঁয়াজ কুচো টমেটো কুচো ধনেপাতা আদা রসুন শুকনো লঙ্কা গোটা গরম মশলা আর এখানে আপনার নিয়ে নিচ্ছি ওই পোস্ত পোস্ত আছে হলুদের গুঁড়ো আছে আর জিরে ধরনের গুঁড়ো আছে তো বন্ধুরা এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলব লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের কিন্তু সেভাবে দেখাই চলুন শুরু করি প্রথমেই বলবো আমি দিনগুলো তো আগে থাকতে ভেজে নিয়েছি এবার এই পোস্ত পোস্তর মধ্যে তারপর আমি দেখি দিয়ে দেবে এখানে আদা রসুন গোটা গরম মশলা শুকনো লঙ্কা সব একসঙ্গে একটা মিলিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো চলো ভিরছি পেস্ট বানিয়ে তো বন্ধুরা আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাস ধরে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়া আবার গরম হবে কড়াটা গরম হয়ে গেছে দিয়ে দেবে তেল পরিমাণ মতো মতো তেলটা দিয়ে দিয়েছি তেলটা আমার গরম হবে তেলটা গরম হয়ে গেছে দিয়ে দেবো জিরে সামান্য পরিমাণে জিরে আর একটা তেজপাতা হাতে ব্যথা হলে রান্না করতে হবে বন্ধু একটু কয়েক সেকেন্ড ভেজে নেব দেখতে পাচ্ছেন বন্ধুরা রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর রেসিপিটা আপনাদের কেমন

এক গ্লাসের চা দুজনে মিলে খাবেন আপনারা কিন্তু এক গ্লাসের চা নিয়ে দুজনে মিলে খাবেন তো বন্ধুরাকে সুন্দর করে ভেজে এরপর মশলাটা মশলার সঙ্গে টমেটোটাও দিয়ে দেবো একটু জল দেব মশলা বাটি ধোয়ার মশলা বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম এরপর দিয়ে দেবো টমেটোটা রান্না করছে টমেটোটা দিয়ে দিলাম এবারে এই থাকে ভালো করে মিনিমাম চার পাঁচ মিনিট ধরে আমি এটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা একদমই আলাদা হয়ে যাচ্ছে এটা সুন্দর এটা কষা কষা বন্ধ হয়েছে মশলাটা হবে কষানো হচ্ছে মশলা একদম ভালো করে সুন্দর করে কষিয়ে নেবেন

আমার ফুটন্ত জল আস্তে আস্তে করে ডিমটাকে আমি দিয়ে দেবো পুরোটাই দেখবেন কিন্তু কেমন লাগবে বলবে ডিমটাকে দিয়ে দিচ্ছি এইভাবে একবার বানিয়ে আশা করি এবার যদি ভীষণ ভালো লাগছে আমাদের তো বাড়ির সবাই এইভাবে ডিম খেতে ভীষণ ভালো লাগে আমি সবাই পছন্দ করে আসি ওই জন্য আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি এবার এটাকে ফোটাবো মিনিমাম পাঁচ ছ মিনিট ধরে ফোটাবো একটু গায়ে গায়ে থাকবে আর কি চলুন ছ মিনিট পর এবার ধনে পাতাটা দিয়ে দেবো দারুণ খেতে হচ্ছে দারুণ একটা ফ্লেভার দিয়েছে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন বাড়িতে যেভাবে খাই আর কি সেইভাবে শেয়ার করলাম আর কেমন আছে জানাবে নতুন দেখা হচ্ছে সব বন্ধুদের বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু এভাবে একবার অমলেট পোস্ত পানি খেয়ে দেখবেন চলুন দেখা হচ্ছে